Hi guys, hello. Subscribe please, share.
প্রিয় দর্শক, তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ আমরা I love Tarakeswar লেখা আছে এখানে। তো আমরা তারকেশ্বর এসেছি kolaghat থেকে Shyam Vai, বজরং বালি। তো অসাধারণ লাগছে, কেমন লাগছে?
সুপার।
অ্যাকচুয়ালি কিন্তু ডাকাতকালী ছাড়িয়ে আসার পর আমরা দেখতেই পাচ্ছেন আপনারা সিঙ্গুর, এটা সিঙ্গুর যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন নন্দীগ্রাম সিঙ্গুর নিয়ে বিশাল গন্ডগোল হয়েছিল ভোটের আমলে, আমরা দেখেছিলাম সবাই, সেই সিঙ্গুর দিয়ে আমরা এখন যাচ্ছি kolaghat থেকে Shyam Vai। তো সরাসরি এরপরে কি পড়বে রে, কাশী বিশ্বনাথ না তার হ্যাঁ? এরপরে আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথ। তো সাথে থাকো, দেখতে থাকো। এটা রচনার এলাকায় আসলাম, ফুরফুরা। হ্যাঁ তুই চুপ কর না, প্রচুর বকু। তো দেখতে পাচ্ছ আমরা এই ফুরফুরা আসলাম, এখানে একদম রচনার এলাকা। তো খুব সুন্দর আকাশটা লাগছে, একদম মেঘলা ওয়েদার, চোখেতে বেকার লাগছে কিন্তু ক্যামেরাতে ভালো লাগছে। Welcome my to Singur. তো welcome my two সিঙ্গুরে ফ্লাইওভার দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ট্রেন নিচে দিয়ে ট্রেন চলে যাচ্ছে সে পাশটা সরাসরি দেখতে পাচ্ছ, একদম দুর্দান্ত লাগছে। তোমাদের দিকে দেখাচ্ছি, আমরা ফ্লাইওভারের উপরে রয়েছি সিঙ্গুর। তো অসাধারণ লাগছে, আমরা খুব শিগগিরের মধ্যে চলে যাচ্ছি একদম। এতে তো দেখতেই পাচ্ছেন ওখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন ট্রেন ছুটে চলেছে একদম সেই লক্ষ্যে। তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি কীভাবে, আর অসাধারণভাবে গাড়ি কিন্তু ছুটতেই আছে, ম্যাডামরা যাচ্ছে একদম, আর ট্রেনটাও ছুটে চলেছে, ভিড় লেগে গেছে। অবশেষে আমরা আসলাম, দেখতেই পাচ্ছেন পেছনে কাশী বিশ্বনাথ, একদম দেখুন সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি কাশী বিশ্বনাথ। তো এখানে কিন্তু বহু হাজার হাজার ভক্তরা থাকে এই জায়গায়। তো দেখতে পাচ্ছেন যারা দূর দূরান্ত থেকে জল নিয়ে এসেছে, কিন্তু অনেকেই রেস্ট নিচ্ছে, এখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, সব শুয়ে পড়ছে। তো দেখতে পাচ্ছ বাঁকগুলোকে কিন্তু সেই দূরে রেখে এসে সব শুয়ে পড়ছে, অনেক মেহনত করছে, অনেকটাই সব পায়ে পায়ে হেঁটে হেঁটে এসেছে, সব রেস্ট নিচ্ছে। তারপরে আবার এখান থেকে কিন্তু রাত্রেবেলা চলে যাবে জল ঢালতে। তো চলো আমরা কাশী বিশ্বনাথে জলটা ঢালছি Shyam Vai, তারপরে আমরা আরও দূর দূরান্ত যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সব পা হাত ব্যথা করে বলছে, সব শুয়ে পড়ে রয়েছে। তো অনেকেই মেহনত করছে, দেখতে পাচ্ছ সরাসরি সেই কাশী বিশ্বনাথ। বিশ্বনাথ জায়গাটা খুব বড় এরিয়া নিয়ে, তো অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে এই কাশী বিশ্বনাথ। তো দেখতে বিশাল এলাকা। তো এটা নিয়েই শুধু একটা ভিডিও করলেই মনে হয় ভরে যাবে। তো চারিদিকে কিন্তু বাঁক রাখার ব্যবস্থা আছে, প্রচুর বড় এরিয়া নিয়ে কিন্তু রয়েছে এই কাশী বিশ্বনাথ। আর আমার মেয়ে জল নিয়ে এসতে দেখতেই পাচ্ছেন, জলটা ঢালবে, খুব মেহনত করছে বাচ্চাটা। কষ্ট হচ্ছে, খালি প্রায় একটা বাইরে যায়, পা পুড়ে যাচ্ছে রোদের তাপে, এখনও কিন্তু খালি পেটে রয়েছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে পাপুড়ে।
বিশ্বনাথে জল ঢালতে যাচ্ছি একদম সিঁড়ি দিয়ে, তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি। তো সিঁড়ি দিয়ে একদম উঠছে টিনা। আর দেখতে পাচ্ছ প্রথমেই গরুর কানে কানে আমি বলবো, ভগবান শরীরটা যেন ভালো রাখে, যেন আর সব কিছু ভালো থাকে। তোমাকে বলে দিচ্ছি, মানে শিবের কাছে যাওয়ার আগে তোমাকে বলতে হয়, তো ওই জন্য তোমাকে বলে দিচ্ছি, শরীরে রোগ জ্বালা যা আছে দূরে করে দাও, আর সুস্থ যেন থাকি। তো চলো সিঁড়ি দিয়ে উঠছি, তোমাদের দিকে দেখাচ্ছি একদম কাশী বিশ্বনাথ বাবার মাথায় জল ঢালতে যাওয়া। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন একদম বজরং বালি রয়েছে, একদম ভাই বিরাট দুর্দান্ত। তো চলো এখানে দেখতে পাচ্ছ যারা জল ঢালছে সব ডিবাগুলো ফেলিয়েছে। তো আমরা কিন্তু সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাচ্ছি কাশী বিশ্বনাথের উপরে। তো দেখাচ্ছি তোমাদের দিকে জল ঢালতে। তো আমার মা টিনা জল ঢালবে, অসাধারণ লাগছে। আসিন বিশ্বনাথের উপর থেকে ভিউটা একদম অসাধারণ লাগছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আর আগলিতেই কিন্তু মহেশ্বর রয়েছে, তার পাশেই কিন্তু রয়েছে বজরংবালি। তো অসাধারণ লাগছে, কেমন লাগছে?
সুপার।
তো দেখতে পাচ্ছ কেমন লাগছে গো?
দারুণ দারুণ লাগছে সত্যি, এত মহিমা সত্যি শিবের যে এত এত জিনিস আছে, খুব ভালো লাগলো। সামনে হনুমানজি আছে, আরও ভালো লাগছে।
টিনা জল ঢালছে দেখতে পাচ্ছ একদম ভোলেনাথের উপর মাথায়। তো এই দৃশ্য কিন্তু অন্য জায়গায় দেখতে পাওয়া যায় না, এখানে দেখতে পাচ্ছ একদম শিব যে ধরে আছে, তো একদম অসাধারণ।
তবে এই কাশী বিশ্বনাথের যে ভোলে বাবার যে এই দৃশ্য, এটা কিন্তু কোথাও দেখতে পাবেন না। আমি এখানেই প্রথম দেখলাম যে ভোলেনাথ নিজের লিঙ্গকে ধরে বসে আছে, তার মাথাতেই কিন্তু সব ভক্তরা জল ঢালে। আমরা কিন্তু লিঙ্গ আলাদা দেখি, একসাথে যে ভোলে বাবার একদম এই কার্য করি, এটা কিন্তু একদম আপনারা কাশী বিশ্বনাথেই দেখতে পাবেন বন্ধুরা।
আপনারা দেখতেই পাচ্ছেন শিব ঠাকুরটা। তো আমরা এখানে কাশী বিশ্বনাথে জল ঢাললাম। তো জল ঢালার পরে আস্তে আস্তে নেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি। আর চলুন আমরা খুব শিগগিরই মধ্যে চলে যাচ্ছি তারকেশ্বরে। আর দেখতে পাচ্ছেন বাবাজি জল ঢেলেছে, আর অসাধারণ। তো আপনাদের দিকে আর ভিডিওর দ্বারা আরেকটা কথা বলি, আমাদের সাথে যেসব টিমগুলো এসেছে, তবে একদম ভিডিও করার আকিলা, যেমন প্রত্যেকটা যেমন ওদের ভিডিও করার জন্য আমি এসেছি, এমন এমনভাবে সব মন্তব্য। তো সবাই ফেমাস হতে চায়, তো আমি মনে করি নিজের মোবাইল দিয়ে ফেমাস হওয়াটাই ভালো, নিজে কষ্ট করে মেহনত করাটাই ভালো। এটা তো আমার নিজের লোক, ঠিক আছে। তো আমি এর কথাটা বাদ দিয়ে আদার্স যেগুলো আছে সবগুলোর কথাই বলছি। এমনভাবে দিয়ে বলছে যেন ভিডিও করার জন্য ভাড়া করে নিয়ে এসেছে। তো বাবা লোকনাথে এই মাত্র টিনা আসছে, দেখতে পাচ্ছ ভাঁড় নিয়ে, তো অনেক কষ্ট করছে, এবার জলটা ঢালবে। তো চলো আপনাদের দিকে দেখাচ্ছি বাবা লোকনাথ। তো আমরা বাবা লোকনাথে এসলাম, Shyam Vai সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি। এখানেও বিরাট জল ঢালা হয়, তো জল নিয়ে চলে যাচ্ছে টিনা, তোমাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। এখানে প্রসাদের ব্যাপার আছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। কত করে নেওয়া হয় প্রসাদের জন্য?
প্রসাদ না, এখানে বেলপাতা। বেলপাতা আমরা যেমন ক্ষমতা 10 টাকা 20 টাকা, কি বলবো, 10 টাকা 5 টাকা 20 টাকা যেমন নেবেন, 100 500 1000।
তো খুবই ভিড়, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, আপনাদের দিকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবা লোকনাথ। তো এখানে কিন্তু ভিডিও করার কোনো পারমিশন নেই, তো আমরা ঠাকুর মশাইকে বলে ব্যবস্থা করলাম। তো এখানেও কিন্তু শিবলিঙ্গ রয়েছে, এখানেও জল ঢালতে হয়। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু জল ঢেলে ঢেলে আপনাকে যেতে হবে। তো আমরা এখান দিয়ে জল ঢেলে বাইরে বেরাচ্ছি। Shyam Vai সরাসরি দেখতেই পাচ্ছেন, আপনাদের দিকে লোকনাথের ভিতরে শিবলিঙ্গটা দেখালাম, আশা করছি ভালো লাগবে।
তো লোকনাথে দেখতে পাচ্ছেন একটা বড় ত্রিশূল এবং ডুমরু রাখা রয়েছে, খুবই সুন্দর লাগছে, অসাধারণ। আর এখানে পূজা প্রসাদের ব্যবস্থা রয়েছে, বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এবার ভিড় করতে আরম্ভ হয়েছে, আর তার সাথে বৃষ্টি পড়তে আরম্ভ হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বহু ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছে এই লোকনাথের জল ঢালতে। তারকেশ্বরেও আসলাম, আর এখানে বৃষ্টিও শুরু হয়েছে। তো ঘর থেকে ছাতা নিয়ে এসেছি বলে একদম ভালো হচ্ছে। তো দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টিটা হচ্ছে, তোমার দিকে Shyam Vai দেখাচ্ছি, ছাতাটা নিয়ে এসতে খুব সুবিধা হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বৃষ্টির মধ্যে কিন্তু দু ভাইয়ে কিন্তু একটা কলসি নিয়ে তারকেশ্বর জল নিয়ে যাচ্ছে। তো তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম মুহূর্তটা খুবই সুন্দর, অসাধারণভাবে দুটো কলসি নিয়ে দেখুন, মানসিক ছিল নিশ্চয়ই, নাহলে এই তারকেশ্বর কিন্তু এই কলসি নিয়ে আসে না। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি, দেখুন বৃষ্টি ভেজা ওয়েদারে কীভাবে চলে যাচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা I love Tarakeswar লেখা আছে এখানে। তো আমরা তারকেশ্বর এসেছি kolaghat থেকে Shyam Vai। কীভাবে বৃষ্টিটা হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দুপুরে এখানে গাড়ি থেকে নামার পর তো অসাধারণভাবে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর লাগছে এবং পরিবেশটা পুরো ঠান্ডা করে দিচ্ছে।
বৃষ্টির জন্য কিন্তু সবাই ছুটে চলেছে, দেখতে পাচ্ছেন সরাসরি বহু মানুষ ছুটে চলেছে এখান দিয়ে।
ভিজে যাচ্ছে সব, দেখুন সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি যে এই বৃষ্টি জলের মধ্যেও কিন্তু এত মানুষ ভিজে ভিজে সব যাচ্ছে জল ঢালতে। তো সরাসরি দেখতে পাচ্ছ Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি, কাকা একদম 3টা 4টা বাং নিয়ে নিয়েছে। এটা একদম তারকেশ্বর বাস স্টেশন। তো বাস স্টেশন থেকেই কিন্তু যারা বাস থেকে লাভছে এখান থেকে সব জল নিয়ে আবার অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন সরাসরি একদম বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে কেউ গামছা মাথায় দিয়ে যাচ্ছে, কেউ এমনি যাচ্ছে, খালি মাথায় মানুষগুলো কষ্ট করে যাচ্ছে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, দেখো জল ঢালতে বিভিন্ন রকমের দূর থেকে যাচ্ছে। আর একজন দাদাভাই যাচ্ছে এক্ষুনি বিমল খেতে খেতে। তো খুব সুন্দরভাবে খাটছে ছেলেগুলো, হ্যাঁ বিমল খেতে খেতে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের ভিড়টা দেখতেই পাচ্ছেন দৃশ্যটা, কত হাজার হাজার মানুষ এখান থেকে পারাপার হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ সব। তো তোমাদের দিকে দেখাই, আমরাও পারাচ্ছি একদম তারকেশ্বর মন্দির পেছন দিকটা দেখতে পাচ্ছ, পেছনে হাজার হাজার সব ছেলে মেয়েরা সব বিভিন্ন জায়গা থেকে কিন্তু যাতায়াত করছে। তো আমরা একদম ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি একদম তারকেশ্বর মন্দিরের দিকে। দেখুন সেই দৃশ্য আপনাদের দিকে সরাসরি দেখাই, কয়েক হাজার মানুষ যাতায়াত করছে। টিনা কোথা রে?
Hi guys, hello. Subscribe please, share.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে কলেজ ফলেজ মনে হয় সামনে সামনে আছে, সেই জন্য কিন্তু এত ভিড় রয়েছে। ছাতাটা ধর তো, ধর ছাতাটা ধর, ছাতাটা ধর না, আরে ছাতাটা ধর না।
কটা জিনিস ধরবো?
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ রেল কলোনির উপর থেকে ওভারব্রিজের ভিতরটা দিয়ে হেভি সুন্দর লাগছে, অসাধারণ। তো এখানে সামনাসামনি কিংবা কলেজ কিংবা কিছু রয়েছে, তো সেই জন্যই কিন্তু এত ছেলে মেয়েদের ভিড়। তো তোমাদের দিকে দেখালাম, এটা তারকেশ্বর রেল কলোনির উপর থেকে জিনিসটা ভিউটা অসাধারণ লাগছে। তো তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, আর দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি, আর খুব ভালো লাগছে এই জায়গাটা আসতে পেরে। তো দর্শক ক্যামেরাতে চাইটাও শেষ হয়ে এসেছে, আমরা চলে এসেছি তারকেশ্বর একদম গেটের কাছে। তো দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা দিয়েও এসা যায়, 3-4 সাইড দিয়েই কিন্তু রাস্তা রয়েছে, 4 সাইড দিয়েই কিন্তু এসা যায়। আমরা এই কিন্তু তারকেশ্বরের মেন গেট দিয়ে ঢুকলাম, আর তারকেশ্বরের মন্দিরটা খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন, চূড়াটা দেখা যাচ্ছে সাইডে। তো চলুন আপনাদের দিকে খুব শিগগির মধ্যে আমরা তারকেশ্বর মন্দিরের কাছে গিয়ে দেখাচ্ছি। এটা রাজবাড়ি, রাজবাড়ি বহু বছর আগে এই রাজবাড়ি হয়েছে। তো তোমাদের দিকে দেখাচ্ছি, আমরা রাজবাড়ির গা দিয়েই কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই যে রাজবাড়িটা, রাজারা কিন্তু মরে সব ভূত হয়ে গেছে, কিন্তু রয়ে গেছে শুধু রাজবাড়ি। তো এখন শুধু মহারাজরা থাকে, দেখতে পাচ্ছেন বড় এরিয়া নিয়ে তারকেশ্বরের এটা রাজবাড়ি, আর রাজবাড়ির বংশধররা এখনও আছে। তো প্রিয় দর্শক চলো রামনগর গ্রামে রাজবাড়ির বংশধররা চল। আরে মাথাটা ডুবা।
তো আমরা কিন্তু এখানে আসলাম kolaghat থেকে Shyam Vai, আমাদের kolaghat Rupnarayan নদী থেকে জল নিয়ে এসেছি। আর এটা হচ্ছে দুধ পুকুর। এই পুকুরে কিন্তু যত মানুষ আসে এখানে চান করে তারপরেই কিন্তু বাবার কাছে যায়। দেখুন আমরা কিন্তু গাড়িতে করেই এসেছি, তো গাড়ি থেকে এসেছি আমরা কিন্তু এর আগে 2-3 জায়গায় চান করেছি। kolaghat Rupnarayan নদীতে চান করলাম, শেওড়াফুলি নিমাইয়ের ঘাটে চান করলাম, আরেক জায়গায় চান করলাম, তো দুধ পুকুরেও আসে চান করছি। তো এখান দিয়ে চান করে কিন্তু আমাদের রূপনারায়ণ নদীর জল এবং এই দুধ পুকুরের জল বাবার মাথায় ঢালবো। আর একটা কথা বলে রাখি প্রিয় দর্শক, এখানে কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করার পারমিশন নেই। হর হর মহাদেব। প্রিয় দর্শক, তো জল ঢালার পুরো সম্পূর্ণ হলো। এখানে যেহেতু ভিডিও করা যাবে না, তো আমরা জল ফল ঢেলে নেওয়ার পর এখানে ধূপ জ্বাললাম। তো যারা ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই তারকেশ্বরের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটা ফলো করবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। কেন চ্যানেলটা ফলো করলাম? নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো থাকুন সাথে। বাবা তারকেশ্বরের মন্দিরের উপরটা কিন্তু এরকম লাগে। তো কখনো যদি ড্রোন ক্যামেরা কিনতে পারি আবার আসবো, ভগবানকে এই জানাই যেমন ড্রোন ক্যামেরা কিনতে পারি, তাহলে উপরটা আপনাদের দিকে দেখাবো। সবাই ভালো থাকুন, বলুন হর হর মহাদেব কমেন্টে।